জীবনটা কখনোই সোজা পথে চলে না। কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব থেমে গেছে, কেউ পাশে থাকে না, শুধু নিঃসঙ্গতা আর নিজের নিঃশ্বাস। কিন্তু ঠিক সেই সময়টাই আমাদের সবচেয়ে বেশি শেখায় কে আপন কে পর, আর সবচেয়ে বড় কথা নিজেকে কিভাবে ভালোবাসতে হয়। অন্ধকার যতই গভীর হোক না কেন, আলো ঠিক আসবে। জীবন এই শব্দটা খুব ছোট, কিন্তু এর গভীরতা একান্তই সীমাহীন। কেউ জীবনকে দেখে এক মুঠো স্বপ্নের মতো, আবার কেউ দেখে একরাশ ভাঙ্গাচোরা বাস্তবতার ছবি হিসেবে। এই পথ চলা মসৃণ নয়, কখনো কেউ একা হয়ে পড়ে শত মানুষের ভিড়ে, আবার কখনো একজন মানুষের পাশে হাজারো মন সান্ত্বনা খুঁজে পায়। জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা হলো সবকিছু চাইলেই পাওয়া যায় না, কিন্তু যা পাওয়া যায় তা নিয়েই পথ চলতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরো একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। সকালে নাস্তা করার পরে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। বিছানাটা আগে ঝেড়ে নিয়েছি, তারপর হচ্ছে একে একে ঘরের যেই জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছি। তো ওইখানে যে চার্জারটা লাগানো ছিল সুইচ বোর্ডে, তো সেটা কিন্তু খুলে নিয়েছি। একটা রুমের মধ্যে যদি দেয়ালে এরকম একটা তার ঝুলতে থাকে, দেখতে কিন্তু খুব বাজে লাগে। তো সেজন্যই আমি কি করি, প্রতিদিন সকালবেলা হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে চার্জ দেয়, তো সে যাওয়ার পরপরই আমি এই যে চার্জারটা খুলে এরকম একটা নির্দিষ্ট স্থানে রেখে দিই, যাতে করে মানে হাতের কাছেই পাওয়া যায়। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, কেন বলেন তো? ওই যে আমি বলেছিলাম আপনাদের সাথে গত ভিডিওতে আমার একশো চার ডিগ্রি জ্বর হয়েছিল, তো ওই জ্বরের সাথে কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছিল। তো ঠান্ডাটা কিন্তু ভালো হয়নি এখনো, কিন্তু মানে জ্বর ভালো হয়েছে, কিন্তু দেখা গিয়েছে যে মাথা ব্যথাটা আর হচ্ছে এই যে ঠান্ডাটা, সেটা কিন্তু ভালো হচ্ছে না। তো আমার শুধু একাই জ্বর হয়নি, আমার ছেলেটারও কিন্তু প্রচুর জ্বর হয়েছে। আমার ছেলে তো পুরো একশো চারের উপরে চলে গিয়েছিল জ্বর।
আল্লাহর রহমতে আমার ছেলের জ্বরটা কমেছে, কিন্তু ছেলেটারও ঠান্ডা মানে ভালো হচ্ছে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, ছেলেটা একদম দুর্বল হয়ে গিয়েছে। আপনারা সবাই কিন্তু সতর্ক থাকবেন। এখন যে ভাইরাস জ্বরটা হচ্ছে সেটা কিন্তু খুবই মারাত্মক একটা জ্বর। জ্বরটা দেখা যাচ্ছে কি ধুম করে কিন্তু একশো তিন চার হয়ে যাচ্ছে। তো জ্বর হলেই সাথে সাথে জলপট্টি দিবেন, এটা তো আমরা সবাই জানি জলপট্টি দিতে হয়। অবহেলা একটুও করা যাবে না এই জ্বরটাকে। এই জ্বরটা কিন্তু চিকনগুনিও না, আবার হচ্ছে গিয়ে কোনো ডেঙ্গুও না। কি একটা জ্বর শুরু হয়েছে ঘরে ঘরে এখন হচ্ছে। আপনারা সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আমি কিন্তু ছেলের রুমটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের বেডরুমে চলে আসছি। তো আমাদের বেডরুমে কিন্তু আমি অফ ক্যামেরাতে সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিয়েছি। আমার প্রিয় অপু প্রিয় ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। ড্রেসিং টেবিল উপরে যা যা আছে তা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো হচ্ছে প্রতিদিনকার কাজ, কিন্তু সপ্তাহে একদিন ফার্নিচারের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু একটু ক্লিন করি। তো সপ্তাহে একদিন এই কাজগুলো না করলে দেখা যাবে যে ফার্নিচারে কিন্তু খুব মোটা একটা প্রলেপ পড়ে যাবে। তো এই ডিজাইনগুলোর মানে কোনায় কোনায় কিন্তু খুব ধুলা জমে। তো সেজন্য সপ্তাহে যেদিন দেখি যে হাতে একটু সময় আছে সেই সময়টাতেই কাজে লাগাই। তো আজকে দেখলাম কি সকালবেলা আমার হাতে একটু মানে সময় আছে, তো ভাবলাম যে একটু কাজগুলো করে নেওয়া যাক। যেহেতু একদম মেইন রোডের পাশে আমি থাকি, আপনারা ওই যে আমার প্রায় ভিডিওতে কিন্তু আপনারা নয়েজ পেয়ে থাকেন, গাড়ির প্যাপো শব্দ হয়েই থাকে। তো ওই যে মেইন রোডে থাকি বলেই কিন্তু দেখা যায় যে গাড়ির প্রচুর শব্দ হয়, এখান দিয়ে বাস যায়, বড় বড় ট্রাক যায়। তো সেই শব্দগুলো কিন্তু আর আমি মানে অফ করতে পারি না, দেখা যায় সেটা কিন্তু আসবেই। আর এখন হচ্ছে গিয়ে এই যে প্রতিটা জিনিস কিন্তু আমি প্রতিদিন একটু সময় নিয়ে এইভাবে পরিষ্কার করি। আসলে কি এই জিনিসগুলো প্রতিদিন আমার পরিষ্কার করার একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তো আপনি যে কাজটা প্রতিদিন করবেন দেখবেন কি একদিন না করলে কিন্তু আপনার ভালো লাগবে না। তো সেরকমই আমারও হচ্ছে যে প্রতিদিন যেহেতু আমি কাজগুলো মানে করে থাকি, তো একদিন না করলেই দেখতে কিন্তু খুব বাজে লাগে। এখন একটু আপনাদের সাথে কিছু আপুদের কমেন্ট শোনাই। অনেক আপুরাই দেখা যাচ্ছে যে নতুন নতুন আমার ভিডিও দেখছে, তো তারা তো আর জানে না যে আমার কয় রুমের বাসা বা আমার এটা কি নিজের বাসা কিনা। তো এগুলো কিন্তু তারা জানতে চায় যে এত সুন্দর করে আমি গুছিয়ে রাখি, তো এটা কি আমার নিজের বাসা কিনা। তো আপুদের বলছি, না আপু, এটা আমার নিজের বাসা না, এটা আমার নিজের বাসা নয়, ভাড়া বাসা। প্রতি মাসে নির্দিষ্ট একটা দিন আমাকে মনে করিয়ে দেয় এই চার দেয়ালটা আমার নয়।
তবুও আমি এই ঘরের প্রতিটা কোণ যত্নে গোছাই, বারান্দায় গাছ রাখি। এই ভাড়া বাসার মাঝেও আমি খুঁজে নিই শান্তি, সাজিয়ে তুলি আমার ছোট্ট জগৎটা একটু ভালোবাসা দিয়ে, একটু যত্নে আর অনেকখানি স্বপ্ন নিয়ে। যাই হোক, আপনাদের সাথে কথা বলছি আর এখান দিয়ে কিন্তু আমি অনেক কাজ করছি। আজকে কিন্তু আপনাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো শেয়ার করছি যে আমি প্রতিদিন সকালবেলা কিভাবে কাজগুলো করে থাকি। এখানে বিছানাগুলো কিন্তু ঝেড়ে ফার্নিচারগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে গিয়ে প্রতিদিন এইভাবে কিন্তু রুমগুলো আমি ঝাড়ু দিয়ে থাকি। তো আজকে কিন্তু সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার বাসায় দেখবেন যে খুব বেশি কিন্তু ময়লা দেখা যায় না, শুধু ধুলা দেখা যায়। অবশ্য সাদা টাইলস যেহেতু ধুলাটা কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। দেখা যায় কি বাহির থেকে কিছু আনার পরে বা আমাদের ঘরে আমরা তিনজন মানুষই কিছু খাচ্ছি, সেটা কিন্তু ফ্লোরে কখনোই কিছু ফেলি না, একটা নির্দিষ্ট স্থানে বসে খেয়ে কিন্তু সেটা বিনে ময়লাটা ফেলে দেয়। বা অনেকে দেখা যায় যে ঘরের মধ্যে টিস্যু ফেলে, এটা সেটা ফেলে ঘরটাকে মানে নোংরা করে রাখে। আসলে আমি আমার ছেলেকে সবসময় বলে রাখি যে তুমি যেটাই ব্যবহার করো না কেন সেটা যদি ফেলার থাকে সেটা কিন্তু বিনেই ফেলবা, কখনো মেঝেতে ফেলবা না, তাতে করে কিন্তু ঘরটা অনেক বেশি নোংরা লাগে। আর আমি কিন্তু প্রতিদিন দুই বেলা করে ঘর ঝাড়ু দিই, একবার হচ্ছে সকালে আর একবার হচ্ছে বিকেলের দিক দিয়ে। আপনাদের সাথে কিছু কথা না বললেই হয় না, যেটা হচ্ছে গিয়ে এখন প্রায় দেখা যায় যে অনেকেই বলে যে রাত্রেবেলা কাজ করে রাখলে নাকি ঘরে বরকত আসে। আচ্ছা, রাত্রেবেলা কাজের সাথে বরকতের কি সম্পর্ক, সেই জিনিসটা কিন্তু আমার মাথায় ঢুকে না। রাত্রেবেলা ঘর ঝাড়ু দিলাম, থালাবাটি ধুয়ে রাখলাম, সেজন্য কি বরকত আসবে? বরকত আসবে তখনই আপনার যখন আমল ঠিক থাকবে, ইমান ঠিক থাকবে, আল্লাহর রহমত তখনই কিন্তু ঘরে আসবে। আপনি বেশি বেশি ইস্তেগফার করবেন, আপনি সূরা ওয়াকিয়া পড়বেন, আপনি সূরা মুলক পড়বেন, আপনি ঠিক মতো নামাজ পড়বেন, কালাম পড়বেন, তারপরেই তো সেখানেই তো আপনার রহমত এবং বরকত আসবে। কাজের উপরে কখনো কিন্তু বরকত আসে না। আমরা বলতে পারি যে কাজটা রাত্রেবেলা করে রেখেছি, সেই জন্য পরের দিন সকালে আমাদের কাজটা অনেকটাই কমে গিয়েছে, এই কথাগুলো আমরা বলতে পারি, তাই না বলেন? আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু আমি ঘরটা কিন্তু সুন্দর করে ঝাড়ু দিয়ে এখন হচ্ছে গিয়ে ড্রয়িং রুমের যে ফার্নিচারগুলো আছে, ক্যাবিনেট বা সেলফগুলো আছে, তো সেগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো প্রতিদিন কিন্তু এইভাবে সংসারের কাজগুলো একা হাতেই আমি করে থাকি। আজকে যেহেতু আমি মানে ডিপ ক্লিন করছি, তো প্রত্যেকটা জিনিস কিন্তু এক এক করে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে আমার প্রতিটা জিনিস সুন্দর করে চকচকে ঝকঝকে করে থাকি। তো এখানে কিন্তু আমি ফ্লোরটা কিন্তু যে ঝাড়ু দিয়েছি, আজকে কিন্তু আর মুছানো দেখানো হলো না, আমি কিন্তু ফ্লোরটা কিন্তু হাতেই মুছে নিয়েছি। তো মেইন ডোরের সামনে কিন্তু একটা পাপোশ বিছিয়ে দিলাম। এই পাপোশটা কিন্তু আমার সোফার যে কাভারগুলো আছে সে ফোমের কাভারের সাথে ম্যাচ করে কিন্তু কেনা হয়েছিল, সেটাই বিছিয়ে দিলাম। চলেন এখন শেয়ার করা যাক সুন্দর করে কিভাবে পরিপাটি করে আমার বাসাটা গুছিয়ে নিয়েছি।
আমার অনেক আপুরাই জানতে চেয়েছে এটা আমার কয় রুমের বাসা। আমার বাসাটা হচ্ছে দুই বেডরুম, দুইটা বারান্দা, দুইটা টয়লেট, আর হচ্ছে একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা রান্নাঘর। এই মোট হচ্ছে ধরতে গেলে চারটা রুম। চারটা রুম তো কেউ বলে না, দুই বেডরুমের বাসাই সবাই বলে। তো আমার হচ্ছে দুই বেডরুমের বাসা। এতক্ষণ আপনাদের সাথে যে বেডরুমটা শেয়ার করলাম সেটা হচ্ছে আমি এবং আপনাদের ভাইয়া থাকি। আর এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার ছেলের বেডরুম। তো আমাদের যেহেতু দুইটা বেডরুম, আমাদের কিন্তু কোনো গেস্ট রুম নাই। আসলে ঢাকা শহরে তিনটা বেডরুমের বাসা নিয়ে তিনজন মানুষের থাকাটা কিন্তু বিলাসিতা আমি মনে করি। তো সেজন্য কিন্তু আমাদের দুইটা বেডরুমই আমাদের জন্য এনাফ, এর বেশি কিন্তু প্রয়োজন আমি মনে করছি না। আমার বাসাটা দেখে আমার অনেক আপুরাও এটাও বলে, আপু তোমার বাসাটা কিন্তু খুব সুন্দর। আসলেই সুন্দর আমার বাসাটা, আমার কাছে বেশ ভালো লাগে আমার বাসাটা। আমি যে আগের বাসায় ছিলাম সে বাসাটা কিন্তু তেমন একটা সুন্দর ছিল না। এখন যে বাসাটায় আছি দেখেন না, আমার ছেলের যে বেডরুমটা, বেডরুমের পাশে যে লাগোয়া বারান্দাটা, সেই বারান্দাটাও কিন্তু খুব সুন্দর গাছগাছালি দিয়ে ভরা। আমি কিন্তু এক্সট্রা গাছ লাগাইনি, এটা হচ্ছে পাশে আহ গাছ লাগানো, সেটাই কিন্তু তো দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই বারান্দায় আমি হচ্ছে গিয়ে আমাদের যে কাপড়গুলো সেগুলো কিন্তু শুকাই। এখানে কোনো গাছ লাগাইনি আপাতত, পরে লাগাবো কিনা সেটা জানি না। আহ যেহেতু আমি গাছ প্রেমী, কখন আবার মাথায় আসে যে আরো কিছু গাছ লাগাই, তো সেটা হচ্ছে পরের বিষয়। আমার বাসাতে নেই কোনো দামি ফার্নিচার, নেই কোনো চোখ ধাঁধানো শোপিস, তবুও এই ঘরটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। কারণ এখানে আছে ভালোবাসা, পরিশ্রম আর শান্তি দিয়ে গড়ে তোলা প্রতিটা কোণা। আমার স্বাদ আর সাধ্যর সীমার মধ্যে থেকেও আমি চেষ্টা করেছি আমার ছোট্ট বাসাটাকে সাজিয়ে তুলতে। নেই বিলাসিতা, নেই দামি আসবাব, তবুও প্রতিটা কোণ গড়ে তুলেছি ভালোবাসা, যত্ন আর নিজের মতো করে স্বপ্ন দিয়ে। একজন আপু বলেছিল যে একদম কাছ থেকে যেন টিভি ক্যাবিনেটটা দেখাই। এই যে আমি কিন্তু আজকে দেখিয়ে দিলাম আমার টিভি ক্যাবিনেটটা একদম কাছ থেকে। আপুটা টিভিটা সম্পর্কেও জানতে চেয়েছে যে এটা কোন ব্র্যান্ডের, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। আরও একজন আপু জানতে চেয়েছে এই যে ফ্রেমগুলো, এই ফ্রেমগুলো কত টাকা করে। এই ফ্রেমগুলো কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে কিন্তু আমি কিনেছি। বড় ফ্রেমগুলো কিন্তু হচ্ছে গিয়ে চারশো টাকা করে কিনেছিলাম নিউ মার্কেট থেকে। আজকে কিন্তু আমি পুরো বাসাটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমি কিভাবে আমার বাসাটা সাজিয়েছি এবং আমার বাসাটা দেখতে কেমন। আপনারা অনেকেই বলেন যে একটু একটু করে কেন দেখাই, পুরো বাসাটা কেন দেখাই না। আসলে প্রতিদিন কিন্তু পুরো বাসাটা এইভাবে ক্যামেরা অন করে কিন্তু দেখানো সম্ভব না, যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না, আর হচ্ছে গিয়ে ভিডিওগুলো কিন্তু আমি করে থাকি, আমার ভিডিও কিন্তু অন্য কেউ করে দেয় না। সেজন্য দেখা যায় কি যে সবকিছু কিন্তু শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। অনেক সময় দেখা যায় আমি এক হাত দিয়ে মোবাইলটা ধরি আর এক হাত দিয়ে কাজ করছি, সেটা কিন্তু আপনাদের সাথে শুট করে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি কিন্তু দেখালাম ড্রয়িং রুম থেকে আমার ডাইনিং রুমটা, আর হচ্ছে গিয়ে এই যে রান্নাঘরটা দেখালাম। আর বেসিং এর যে কর্নারটা, কর্নারটার কিন্তু আমি সুন্দর করে এই যে দেখেন ক্লিন করে সবসময় রাখি। এখানে একটা সেলফ রেখেছি, এই সেলফে কিন্তু আমার এখানে ডিটারজেন্ট, হারপিক, ভিক্সল, আরো অনেক কিছু, মানে গ্লাস ক্লিনার, এগুলো সবকিছু কিন্তু আমি এখানে রেখেছি। আর এই যে বেসিনের উপরে সুন্দর করে কিন্তু টিপটপ করে সব সময় এইভাবে আমি গুছিয়ে রাখি। আমি কিন্তু প্রতিদিন বেসিনটা না মাজতে পারলেও একদিন পর পর কিন্তু বেসিনটা সুন্দর করে ক্লিন করে নিই। বেসিনের পাশেই হচ্ছে গিয়ে আমার রান্নাঘরের দরজাটা, এই যে আমার রান্নাঘরটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাসাটা ঠিক কেমন দেখতে আজকে হয়তো বা আপনাদের একটু হলেও আইডিয়া হয়ে গিয়েছে যে আমার বাসাটা দেখতে কেমন। এটা আমার নিজের বাড়ি না হলেও এইখানে আমার শান্তি, আমার সংসার, ভালোবাসা দিয়ে সাজানো এই জায়গাটাই তো সত্যিকারের বাড়ি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আপনাদের সকলের সুস্থতা কামনা করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।